আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে অত্যন্ত টেস্টি আর খুব সহজে রান্না করা যায় এমন একটা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো আমি এখানে নিয়েছি চারটা আধা পাকা টমেটো, কাঁচা পাকা মিক্সড আছে, তবে খুব একটা টক নয় টমেটোগুলো। আর এখানে পেঁয়াজের পাতা নিয়েছি কুচি করে বেশ খানিকটা, এক মুঠ পরিমাণ পেঁয়াজ পাতা নিয়েছি। আর তার সঙ্গে আমি নিয়েছি দুইটা পেঁয়াজ কুচি করে আর কয়েক ফালি কাঁচামরিচ। তো সবগুলো আমি একটা পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এই রেসিপিটা যখনই তৈরি করি বাড়ির সবাই ভীষণ পছন্দ করে। দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন জিরা বাটা, এক চা চামচ হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ লবণ আর হাফ চা চামচ গুঁড়া মরিচ, কারণ কাঁচামরিচ দিয়েছি সেই জন্য, তা না হলে এক চা চামচই দিতাম। আর গোটা জিরা দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ। আর তার সঙ্গে এখন আমি সবগুলো মশলা খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব সুন্দর করে চেপে চেপে মাখিয়ে নিচ্ছি। এইরকম করে হাতে মাখা ঝটপট করে শীতের দিন সকালবেলা একটা রেসিপি আর ধোঁয়া ওঠা এক মুঠো ভাত যেন আপনার জিহ্বার স্বাদটাই অন্যরকম করে দিবে। বাঙালি জাতি তো এমনিতেই রসনা বিলাসী, তার উপরে এরকম রেসিপি পেলে আর কি লাগে। আর চারটা পাবদা মাছ আমি এখানে মশলার মধ্যে দিয়ে মাখিয়ে এক সাইড করে রাখলাম। আর মশলাগুলোর মধ্যে বেগুন একটু ফালি ফালি করে নিয়েছি গোটা চারেক, আর তার সঙ্গে দুইটা আলু। এখন এগুলো খুব ভালোভাবে চেপে চেপে শক্ত হাতে মাখিয়ে নিচ্ছি। আর টমেটোটা এখন দিয়ে দিলাম, টমেটোটাও একই সঙ্গে খুবই ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাছ সবজি সহ সব কিছু এখন ভালোভাবে আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। আর এখানে একটুখানি রান্নার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এক্ষেত্রে আপনারা যেরকম তেল খেতে পছন্দ করেন সেটাই দেবেন, কোনো বাধ্যবাধকতা নেই। তবে আমি একটু পরিমাণে তেল কম খাচ্ছি বলে একটু কমই দিয়েছি। আর এখন আমি এখানে হাত ধুয়ে একটু ঝোলের জন্য পানি দিয়ে দেব। খুবই দ্রুত হয়ে যায় এই রান্নাটা। ঝটপট রেসিপি বলে যদি কোনো কথা থাকে তবে অবশ্যই এই রান্নাটার কথাও চলে আসবে। আর রান্নাটা আমার একদম চুলার উপরে বসিয়ে দিয়েছি। আর এখন বলক চলে এসেছে, এটা আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাঝে মধ্যে একটু ঢাকনা ওপেন করে দেখে নিচ্ছি কি পরিস্থিতি। তো এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন তরকারিটা অর্ধেক হয়েছে, বাকি অর্ধেকটা ধনে পাতা দেওয়ার পরে ধীরে ধীরে করে নেব। এখন আমি এটা একটু লবণ চেখে দেখেছি যে লবণ কম হয়েছে, তাই আবারও একটুখানি ঝোলের মধ্যে লবণ দিয়ে এটা মিক্সড করে নিলাম চারদিক থেকে, যাতে করে লবণটা সব দিকে সমানভাবে হয়ে যায়।
আর এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একদম পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত এটা আমি রান্না করে নিয়েছি। একদম পানি শুকিয়ে গেছে নিচ থেকে, তখন এটা চুলাটা অফ করে দিয়েছি আর রান্নাটা একদম কমপ্লিট হয়েছে। ভীষণ ভালো একটা ফ্লেভার ছড়িয়েছে, একদম পেট চনমন করে উঠবে ক্ষুধায় এই ফ্লেভারে। আর একটা সার্ভিং বলে এটা সার্ভ করে দিয়েছি। ভীষণই টেস্টি হয়েছে বন্ধুরা। আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। আপনারাও এরকম শীতের সবজি দিয়ে ঝটপট এরকম একটা লোভনীয় রেসিপি তৈরি করে নিতে পারেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা করেছেন তাদের ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।